ঘুম আমাদের সবার জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা এই জেনারেশনে এসে আমরা কেউ ঘুমাই না। মানে রাত্রে না ঘুমানো, না ঘুমাইয়ে ফোন স্ক্রল করা আমাদের মধ্যে একটা ট্রেন্ড হয়ে গেছে, এখন একটা নেশা পেশায় পরিণত হয়ে গেছে। কিন্তু এই না ঘুমাইয়া আমরা যে নিজেদের কত বড় ক্ষতি করতেছি এটা আমরা বুঝি না। মানুষ যখন ঘুমায় তখন তার ব্রেন ক্লিনিং মুডে চলে যায় অটোমেটিক, আর তখন সে ব্রেনের যত ডেড সেলসগুলো আছে ওগুলোকে ক্লিন করে। কিন্তু যেহেতু আমরা একদম ট্রেন্ডিং সমাজ, আমরা রাতে ঘুমাই না, সেহেতু আমাদের ব্রেন ওই ডেড সেলসটাকে ক্লিন করতে পারে না ঠিক মতো। তা আমরা যেহেতু সকালে অল্প একটু ঘুমাই অথবা দুপুরে অল্প একটু ঘুমাই, ওই অল্প একটু টাইম পায় ব্রেন, তখন কি করে আমাদের ওই যে সেলসগুলো যখন ক্লিন করে, ব্রেন খুব তাড়াতাড়ি ওই ডেড সেলসগুলোকে ক্লিন করতে যায়, আমাদের যে ভালো সেলসগুলা ওইগুলো অধিকাংশ ক্লিন করে ফেলে। আর এটার ফলস্বরূপ কি হয়, আমাদের ভুলে যাওয়ার একটা রোগ হয়, যেটা আমার সাথে হইছে। মানে আমি অল্প একটু ঘুমাই, কারণ আমার রাতে ঘুম হয় না, তো আমি সারা রাত জায়গা থাকি, দিনে সকালে অল্প একটু ঘুমাই আর দুপুরে অল্প একটু ঘুমাই, তো আমার ব্রেন রিল্যাক্স করার মতো কোনো টাইম পায় না। আর এই কারণে আমি সব কিছু ভুলে যাই, মানে একটা মানসিক রোগীর মতো। আমার একটা কাঁকড়া রাখছি কোথায়, ক্লিপ রাখছি কোথায়, প্রেসক্রিপশন, ওষুধ, পড়া লেখা, হাবিজাবি এভরিথিং ভুলে যায়। মানুষ কোনো জিনিস রাখার পরে যদি ভুলে যায় তাহলে সেটা সে কিছুদিন পরে বা কিছু ঘন্টা পরে হয়তো বা সেটা মনে করতে পারে। কিন্তু আমার সাথে যেটা হয়, আমি যেটা ভুইলা গেছি তো গেছি, ওইটার জীবনে মনে করতে পারি না, আর ওই জিনিসটা আমার হারাইয়েই যায়। যদি কেউ খুঁজে বের করে দিতে পারে তো ভালো, নয়তো ওই জিনিসটা আমি আর পরে পাই না। তো এই জিনিসটা আমার সাথে হয়েছে। আমি এখন চেষ্টা করি রাতে ঘুমানোর, কিন্তু তারপরেও দুইটা তিনটার আগে আমার ঘুম আসে না। ফোন ইউজ করি না, কোনো কিছুই করি না, কিন্তু আমার ওই যে ঘুমের যে হ্যাবিটটা হয়েছে, এখন আমি চাইলেও ঘুমাইতে পারি না, আর আমি চাইলেও কোনো কিছু বেশিক্ষণ মনে রাখতে পারি না। তো আমি এই জন্য এই জিনিসটা চেঞ্জ করতে চাইতেছি। আমি চাইতেছি না যে ডাক্তার দেখাইবো ঔষধ খাই, আমি নিজে থেকে এটা চেঞ্জ করার চেষ্টা করতেছি। তো আমি চাই তোমরাও সবাই ঠিকমতো ঘুমাও, অন্তত প্রপারলি ছয় থেকে আট ঘন্টা তো ঘুমাইতে হবে মাস্ট, আর নয়তো কিন্তু আমার মতো মানসিক রোগী হয়ে যাবা খুব তাড়াতাড়ি, তারপর আর কিছু মনেও থাকবে না। আর আমারও এই জিনিসটা হইতেছে, কিছু মনে নাই। তো তোমাদের কারো কাছে যদি কোনো সাজেশন থাকে যেটা কইরা হচ্ছে আমি সব কিছু মনে রাখতে পারবো অথবা আমার ঘুমের এই সাইকেলটা ঠিক হবে, অবশ্যই আমাকে সাজেস্ট করতে পারো। আর নিজেদের ঘুমের দিকেও একটু খেয়াল দাও, কারণ এই বয়সে যদি ভুললে যাও, পাগল হয়ে যাও, তাহলে তো বয়স আর পড়েই রয়েছে। সারা রাত রিল স্ক্রল করা বাদ দিয়া ঠিকমতো ঘুমাও, দরকার হয় ফজরের সময় উঠে নামাজ পড়ে তারপর রিল দেখো, কিন্তু রাতে মাস্ট বি ঘুমাও। কারণ আমি সাফার করতেছি, আমি দেখতেছি আমার এখন বাসায় সবাই পাগল বলে, কারণ আমার কোনো জিনিস মনে থাকে না, কোনো কিচ্ছু না। পরীক্ষা চলতেছে, বাসা থেকে পড়ে গেছি, হল পর্যন্ত গেছি, রাস্তায় পড়া রেখে গেছি, মানে মাথার মধ্যে কিছু নাই, এমন একটা অবস্থা হয়ে গেছে আমার। আর আমি চাইলেও এখন ঘুমাইতে পারি না, মানে এটা এমন একটা হ্যাবিটে পরিণত হয়েছে যেটা তুমি চাইলেও ছাড়তে পারবে না, একটা নেশা বলা যায়। তো এই নেশাটার মধ্যে ঢোকার আগে বের হও, আর নয়তো কপালে কিন্তু দুঃখ আছে। মানে এটা আমি সাফার করতেছি, এই জন্য আমি বুঝি।